এখন থেকে হোয়াটসঅ্যাপের মেসেজগুলো পড়ে ফেলতে পারবেন সিন করা ছাড়াই। আগে যখন আমাদের হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ দিত, আমরা যদি সেই মেসেজটা দেখতাম বা সিন করতাম, তাহলে কিন্তু তারা সহজেই বুঝে যেত যে আমরা তাদের মেসেজটা দেখেছি। কিন্তু এখন থেকে চাইলে সহজেই কিন্তু যে কারো মেসেজ পড়ে ফেলা সম্ভব সিন করা ছাড়াই। আর এই কাজটা করার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপে ছোট্ট একটা সেটিংস করতে হবে। তো কিভাবে কোথা থেকে আসলে এই কাজটা করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডটের একটি আইকন আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংস এই লেখাটি আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখানে কিন্তু আপনাদের সামনে বেশ কিছু অপশন চলে আসবে। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নাম্বারে একটি অপশন আছে প্রাইভেসি বলে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস, আর এই স্ট্যাটাসের নিচে কিন্তু একটি লেখা আছে, সেটা হচ্ছে রেড রিসিপ্টস। এই অপশনটা কিন্তু সবার ক্ষেত্রে এটা ইনেবল করা থাকে। আপনারা দেখবেন যে এই অপশনটা আপনাদের সকলের ফোনে কিন্তু ইনেবল করা আছে, বা আপনাদের হোয়াটসঅ্যাপে এটা আসলে ইনেবল করা আছে। তো আপনাদের মেইন কাজটা হবে এখান থেকে এই অপশনটা অফ করে দেওয়া। আপনারা যখন এই অপশনটা অফ করে দেবেন তখন কি হবে, আপনাদের যখন কেউ কোনো এস এম এস বা ছবি যেটাই বলেন হোয়াটসঅ্যাপে যেই মেসেজটাই পাঠাক না কেন, আপনারা সেই মেসেজটা পড়ে ফেলতে পারবেন। এতে আসলে সে বুঝতেই পারবে না যে আপনারা তার মেসেজটা সিন করেছেন। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।